আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি পঞ্চম অধ্যায়ের বিশেষ করে সি প্রোগ্রামিং সম্পর্কিত সিরিজ সংখ্যার যোগফলের ক্ষেত্রে যেমন 1 + 3 + 5 এরকম বিজোড় সংখ্যা এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে লক্ষ্য করি 1 3 5 এই সিরিজের এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয়ের জন্য এখানে আমি অ্যালগোরিদম লিখে দেখাবো, ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করব আর পরের স্লাইডে সি প্রোগ্রাম ব্যবহার করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, অ্যালগোরিদম লিখতে হলে প্রথমে কি লিখতে হবে মনে আছে? এটি আমার 43তম ক্লাস। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তাদের অবশ্যই মনে আছে। তারপরে বলি ধাপ 1 প্রোগ্রাম শুরু করি লিখতে হবে। যে কোনো প্রোগ্রাম শুরু করার পূর্বে আমরা এই ধাপ 1-এ লিখব কাজ শুরু করি বা প্রোগ্রাম শুরু করি, যাই লিখি না কেন। তারপরে আমরা ধাপ 2-এ ইনপুট হিসেবে এই যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে এখানে এন, এনতম সংখ্যা পর্যন্ত যেহেতু যোগ করবে তাহলে আমাদের সর্বোচ্চ সংখ্যা এন। তো ইনপুট হিসেবে আমরা এন এর মান গ্রহণ করব, এন এর মান গ্রহণ করব। এখানে এন হচ্ছে আমাদের ইনপুট চলক হিসেবে ব্যবহার করেছি। এরপরে আমরা এই যে 1 দিয়ে যে শুরু হয়েছে এর জন্য আমরা আই বা এ দ্বারা ইনিশিয়াল করে দিব, কাউন্টার ডিক্লারেশন করব। অর্থাৎ কাউন্টার হিসেবে আমরা একটি ভেরিয়েবল নিব, সেটা হচ্ছে যেমন আই নিতে পারি। ধরি আই সমান 1, সাম সমান 0। আই হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল যার মান 1 দিয়ে শুরু হবে, এই যে 1 দিয়ে আমাদের গণনা শুরু করবে, সেজন্য লিখেছি আই সমান 1। এবার ধাপ 4-এ আয়ের সাথে এন পর্যন্ত কম্পেয়ার করার জন্য, শর্তযুক্ত করার জন্য আমরা এখানে একটি কন্ডিশনাল স্টেটমেন্ট লিখতে পারি। তার জন্য এখানে লিখব ধাপ 4-এ I less than equal to n হলে ধাপ 5 এবং 6-এর কাজ করবে। অর্থাৎ এখানে বলছে আয়ের মান এন এর সমান হবে বা ছোট হবে। যেমন এখানে কিন্তু প্রত্যেকটা আয়ের মান এখানে একবার 3, একবার 1, একবার 3, একবার 5, এইভাবে ধারাবাহিকভাবে 2 2 করে বৃদ্ধি পাবে। একসময় আয়ের মান এন পর্যন্ত হবে, সেজন্য বলা হচ্ছে এন পর্যন্ত না হওয়া পর্যন্ত যোগ করবে।
তাই আমরা 5 নং ধাপে যোগ করব। কি যোগ করব? ওই যে সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I, বা যোগফল সমান এই যোগফলের শূন্যের সাথে আয়ের মান যোগ করব, যা হবে তার সাথে আবার আয়ের মান যোগ করব, যা হবে তার সাথে আবার এই আয়ের মান যোগ করব। তাহলে কি হচ্ছে? যোগফলের সাথে আয়ের মান যোগ। সেজন্য লিখেছি সাম সমান সাম প্লাস I. এইটা নির্ধারণ করার পর আমাদের আয়ের মান 1 করে বৃদ্ধি পাবে। যেমন এখানে আয়ের মান কত ছিল? এই যে কাউন্টার হিসেবে আয় নিয়েছিলাম না, 1 ছিল, 1, একের সাথে 2 যোগ করে 3, 3-এর সাথে 2 যোগ করে 5, 2 2 করে বৃদ্ধি পেয়েছে। সেই জন্য আমরা 6 নম্বর ধাপে লিখব আয় সমান I plus 2, নির্ধারণ করে আবার 4 নংয়ে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে, কন্ডিশন সত্য হলে যোগ করবে এবং আয়ের মান 2 বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার এই 4 নংয়ে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে, সত্য হলে আবার যোগফল নির্ণয় করবে। যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে। আর কন্ডিশন যখন মিথ্যা হবে, অর্থাৎ যখন আয়ের মান এনের চেয়ে বড় হবে তখনই তো মিথ্যা, তখন কি করবে? 7 নং ধাপে যেয়ে এই সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা অ্যালগোরিদম লিখতে পারি এই বিজোড় সংখ্যার এন পর্যন্ত যোগফল নির্ণয়ের জন্য। এবার আমরা এই অ্যালগোরিদমের আলোকে ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করব। তো ফ্লোচার্ট প্রোগ্রাম শুরু করার জন্য এই প্রতীক অঙ্কন করতে হয়, আমরা জানি ডিম্বাকৃতি, এর মধ্যে লিখব স্টার্ট। তারপরে আমরা এই যে ইনপুট এন, ইনপুট নেওয়ার জন্য আমরা সামন্তরিক প্রতীক ব্যবহার করব। আমরা জানি ইনপুট এবং আউটপুটের জন্য এই সামন্তরিক প্রতীক ব্যবহার করা হয়। এর মধ্যে লিখব এই যে ইনপুট এন। এরপরে আমরা এই যে ধরি আই সমান 1 সাম সমান 0, এইটার জন্য আমরা এই আয়তাকার প্রতীক বা এই বিশেষ করে চতুর্ভুজ অঙ্কন করব, একে প্রক্রিয়াকরণ প্রতীক বলে। এই প্রতীকটাকে প্রক্রিয়াকরণ প্রতীক বলে, প্রসেসিং প্রতীক বলে। এর মধ্যে লিখব এই অংশটা আই সমান 1 সাম সমান 0। এরপরে আমরা এই 4 নম্বর ধাপে এই শর্তটা যাচাই করব, কন্ডিশন ঠিক সত্য কি মিথ্যা সেটা যাচাই করার জন্য একটি আমরা এখানে সিদ্ধান্ত প্রতীক নিব। সিদ্ধান্ত, এই প্রতীককে সিদ্ধান্ত প্রতীক বলে। এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে আমরা লিখব এই কন্ডিশন বা শর্তটি। এখন এই শর্ত যদি সত্য হয় তাহলে কি করবে? 5 এবং 6-এর কাজ করবে। সেজন্য যদি ইয়েস হয় তো নিচে এসে কাজ করবে, যদি ইয়েস হয় তাহলে 5 নং ধাপে কি বলেছে? যোগ করবে। যোগ করার জন্য আবার এই ধরনের প্রতীক, প্রক্রিয়াকরণ প্রতীক। এই 5 নং ধাপে যা ছিল তাই লিখলাম।
আবার এর পরের ধাপে 6 নংয়ে বলেছে কি, আয়ের মান 2 করে বৃদ্ধি করবে। এটার জন্য এই ধরনের প্রক্রিয়াকরণ প্রতীক, এর মধ্যে লিখবো আই সমান I plus 2। নির্ধারণ করার পর আমরা আবার উপরে এই 4 নংয়ে ফিরে যাব। কেন ফিরে যাব? এই যে বলেছে এইখানে আই সমান I plus 2, I সমান I plus 2 নির্ধারণ করে 4 নং ধাপে ফিরে যায়, অর্থাৎ এদিক দিয়ে আবারও 4 নং ধাপে ফিরে গেছে, 1 2 3 4 এখানে ফিরে গেছে। ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে, সত্য হলে এই দুইটা ধাপ সম্পন্ন করবে, সম্পন্ন করলে আবার ফিরে যাবে। বারবার এইভাবে চক্রাকারে যতক্ষণ পর্যন্ত এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ পর্যন্ত যোগফল নির্ধারণ করবে। যখন এই কন্ডিশন মিথ্যা হবে, মানে কি যখন আয়ের মান এনের চেয়ে বড় হবে তখন এই কন্ডিশন মিথ্যা, নো মানে কি মিথ্যা, তখন এই সামের মান যেটি হবে ফলাফল সেটি প্রিন্ট করবে, মানে কি ফলাফল প্রদর্শন করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা এই ফ্লোচার্ট অঙ্কন করতে পারি, বিশেষ করে এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য। তো এবার আমরা সি প্রোগ্রাম লিখতে বলেছিল, এই যে সি প্রোগ্রাম, তো সি প্রোগ্রাম এখানে ধরবে না, জায়গা নাই, সেজন্য আমি পরের স্লাইডে যাচ্ছি। তো এই যে লক্ষ্য করি সি প্রোগ্রামের প্রথমে কি লিখতে হবে মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই জানো। আমরা প্রথমে একটি হেডার ফাইল সংযুক্ত করব, ইনক্লুড stdio.h নামে একটি হেডার ফাইল সংযুক্ত করব। এরপরে অনেকে ইনক্লুড conio.h নামে আরও একটি হেডার ফাইল সংযুক্ত করে, কিন্তু সেটা আমরা করছি না। আমরা বিশেষ করে সহজে লেখার চেষ্টা করছি, কারণ ইনক্লুড conio.h এটা লিখলেও হয় না লিখলেও হয়, যেটি লিখলেও হয় না লিখলেও হয়, এই ধরনের অপশনাল যে সমস্ত ফাংশন বা এই তথ্যাবলী সি প্রোগ্রামে লিখতে হয় সেগুলো আমরা অ্যাভয়েড করব, কারণ সি প্রোগ্রাম অনেকের কাছে কঠিন মনে হয়, তাই আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। এরপর আমরা মেন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, প্রোগ্রাম শুরু করব। শুরু করার পরে এখানে আমরা একটি কিওয়ার্ডের মাধ্যমে ভেরিয়েবল ঘোষণা করব। তো কিওয়ার্ড আমাদের এইখানে এই যেহেতু পূর্ণ সংখ্যা 1 3 5 7 এগুলি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা ডেটা হিসেবে কিওয়ার্ড হিসেবে আমরা এখানে আইএনটি কিওয়ার্ড লিখব। আইএনটি হচ্ছে ইন্টেজার টাইপ ডেটার জন্য বা পূর্ণ সংখ্যা ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড লিখতে হয়। এর পাশে আমরা ভেরিয়েবল প্রথমে এন লিখব, ইনপুট ভেরিয়েবল, I লিখব কাউন্টার ভেরিয়েবল, এবং সাম সমান 0 আইডেন্টিফাই করে দিব। বিষয়টি আবারও বলি, আইএনটি হচ্ছে একটি কিওয়ার্ড, পূর্ণ সংখ্যার জন্য ব্যবহার করা হয়। এন হচ্ছে আমাদের এখানে ছিল এন পর্যন্ত, সেজন্য এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল, I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল। I দ্বারা আমরা এই প্রত্যেকটা কাউন্ট করবে, অর্থাৎ গণনা করার জন্য আমরা আইকে কাউন্টার চলক হিসেবে ব্যবহার করেছি এবং সাম সমান 0 লিখেছি সামের মান যোগ করার জন্য। এবার কিবোর্ড থেকে এন এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা প্রিন্ট এফ ফাংশনের মধ্যে এখানে একটি স্টেটমেন্ট লিখব। মনে করি আমরা এটা লিখতে পারি enter last number of series, অথবা লিখতে পারি এন্টার ভ্যালু অফ ইনপুট। এই অংশটা আমরা ইচ্ছে মতো লিখতে পারি। এরপরে কিবোর্ড থেকে যে নাম্বার এন এর মান হবে সেটাই তো এখানে এই ইনপুট দিবে। ওই নাম্বারটা ইনপুট নিয়ে মেমোরিতে এন নামক চলকের মধ্যে রাখার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন। স্ক্যানএফ এর মধ্যে আমরা ইনপুট নেওয়ার জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করব। পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য এবং আউটপুট দেখানোর জন্য বিশেষ করে লেখা হয়। তো এখানে আমরা যেহেতু পূর্ণ সংখ্যা ডেটা এন এর মধ্যে তো পূর্ণ সংখ্যা রাখবো, এন এর মান পূর্ণ সংখ্যা হবে, সেজন্য এন এর মধ্যে পূর্ণ সংখ্যা ডেটা হিসাবে যেটি ইনপুট দিবে সেটি রাখার জন্য, মেমোরিতে রাখার জন্য এই পার্সেন্টেজ ডি ব্যবহার করেছি স্ক্যানএফ এর মাধ্যমে। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন। এই অংশটা আমাদের হচ্ছে ইনপুট অংশ। এরপরে আমরা ওই যে ফর লুপের গঠন লিখব। এরপরের অংশটা আমরা ইচ্ছে করলে হোয়াইল লুপ ব্যবহার করে লিখতে পারি, do while ব্যবহার করে লিখতে পারি এবং এই ফর লুপ ব্যবহার করেও লিখতে পারি। তো আমি সাধারণত ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছি 52 থেকে শুরু করে, পর্ব 52 থেকে শুরু করে আমি while loop, do while loop এগুলি সম্পর্কে আলোচনা করব। আজকে 43তম ক্লাস, আজকে আমি আলোচনা করব ফর লুপের ব্যবহার দিয়ে এই সি প্রোগ্রাম কিভাবে লিখতে হবে। তো ফর লুপের গঠন প্রথমে আমরা ফর লিখব, তারপরে এইখানে আমরা এই যে লম্বা অংশটা ব্র্যাকেটের মধ্যে, এর মধ্যে তিনটা অংশ লিখতে হবে, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন এবং কাউন্টার আপডেট অথবা ইনক্রিমেন্ট অংশ বলতে পারি। তো প্রথমে ইনিশিয়ালাইজেশন, কি দ্বারা ইনিশিয়াল করেছি মনে আছে? আই সমান 1 ধরেছিলাম, তাই এখানে লিখবো আই সমান 1 লিখে সেমিকলন দিব, ইনিশিয়াল করে দিলাম আই সমান 1, কারণ আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল। তো কাউন্টার ভেরিয়েবলের মান যেহেতু 1 দ্বারা শুরু হয়েছে, 1 নির্ধারণ করে দিব, ইনিশিয়াল বলে এই অংশটাকে। এবার মাঝখানে আমরা কন্ডিশন লিখব, ওই যে I less than equal to n, এই শর্ত সত্য হলে যোগের কাজ সম্পন্ন করবে, তাই শর্তটা আমরা এখানে লিখে দিব। এরপরে আবার আয়ের মান কত করে বৃদ্ধি করেছে, একের সাথে 2 যোগ করে 3, তিনের সাথে 2 যোগ করে 5, 2 2 করে বৃদ্ধি পেয়েছে। সেজন্য আমরা এখানে লিখব আই সমান I plus 2, অর্থাৎ 2 করে বৃদ্ধি পেয়েছে, সেজন্য লিখেছি আই সমান I plus 2। এই কন্ডিশন সত্য হলে যোগের কাজ করবে। যোগের সূত্রটা মনে আছে? ওই যে সাম সমান সাম প্লাস I, আমরা অ্যালগোরিদম এবং ফ্লোচার্টে লিখেছি, তাই এখানে লিখব সাম সমান সাম প্লাস I, সামের মানের সাথে আই যোগ করবে। লক্ষ্য করি সামের মান প্রথমে 0 ছিল, এই 0-র সাথে 1 যোগ, যোগ করে যা হবে তার সাথে আবার 3 যোগ, যা হবে তার সাথে আবার 5 যোগ, যোগফল যা হবে তার সাথে আবার 7 যোগ। তাহলে আমার সামের মান যা হচ্ছে তার সাথে আয়ের মান যোগ করছে, সেজন্য সূত্রে লেখা হয়েছে সাম সমান সাম প্লাস I. এবারে যোগফল যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন এই যোগফল এর ফলাফল সবার শেষে যেটি হবে সেটি তো আমাদের আউটপুট। সে আউটপুটটা পাওয়ার জন্য আবার প্রিন্টএফ ফাংশন ব্যবহার করব এবং এই প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখতে পারি আমরা টোটাল is equal to লিখতে পারি, মানে মোট যোগফল সমান, অথবা লিখতে পারি সামেশন is equal to. এই যে সামেশন is equal to মানে যোগফল সমান, যোগফল সমান, এখানে তো যোগফলটা প্রকাশ করবে তাই না, কিন্তু পূর্ণ সংখ্যা ডেটা প্রকাশ করার জন্য আবার এখানে পার্সেন্টেজ ডি ব্যবহার করব। বিষয়টি আবারও বলি, এই যে স্ক্যানএফের মধ্যে আমরা ইনপুট নেওয়ার জন্য পার্সেন্টেজ ডি লিখেছিলাম এবং এখানেও প্রিন্টএফের মধ্যেও আমরা আউটপুট পাওয়ার জন্য পার্সেন্টেজ ডি লিখেছি। কারণ হচ্ছে সংখ্যাসূচক বা সংখ্যাবাচক কোনো ডেটা, পূর্ণ সংখ্যা ডেটা ইনপুটের জন্য পার্সেন্টেজ ডি এর মাধ্যমে ইনপুট নিতে হবে ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে, এবং আউটপুটের জন্য পার্সেন্টেজ ডি আমরা আউটপুট আকারে প্রদর্শন করব, কারণ পার্সেন্টেজ ডি যেখানে লিখবো ওখানে সংখ্যাটা দেখাবে। পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যা ইনপুট এবং আউটপুট প্রকাশের মাধ্যম। সবার শেষে আবার এই সাম কথাটা লিখতে হবে, কমা দিয়ে সাম কথাটা লিখতে হবে, এই সামের মানটা এখানে প্রদর্শন করবে ফলাফল আকারে, এবং রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি, বিশেষ করে এই বিজোড় সংখ্যক সিরিজ সংখ্যার এনতম সংখ্যা পর্যন্ত যোগ করার জন্য। তো পরীক্ষা যদি আসে তাহলে এইভাবে আমরা সঠিকভাবে লিখলে ইনশাল্লাহ পূর্ণ নম্বর পাবো। আর তোমরা যদি কম্পিউটারে প্র্যাকটিস করতে চাও, কোড ব্লক সফটওয়্যার ব্যবহার করে এটি সঠিকভাবে লিখে আমরা যদি প্রোগ্রামটি রান করি, এই ধরনের আউটপুট পাবো। লক্ষ্য করি প্রথমে কি লিখেছিলাম, enter last number of series. এখানে অবশ্য দুই লাইন হয়েছে, জায়গা সেভ করার জন্য আমি দুই লাইনে করেছি, এই লাইনটা এক লাইনে হবে।
তো আমি এখানে একটি সংখ্যা লিখি, এই যে 15, 15 লিখেছি। তো এই এন এর মান 15 হলে এই সিরিজের যোগফল কত হবে? ইন্টারে চাপ দেওয়ার সাথে সাথে এই যে 64 হবে, 64 হবে, সেটা প্রদর্শন করবে। কিভাবে? এই যে আউটপুটে কি লিখেছিলাম, summation is equal to, summation is equal to percentage d যে জায়গায় লিখেছিলাম ঠিক সেইখানে এই যোগফল 64 দেখা যাবে। তো আমাদের আউটপুট বাধ্যতামূলক না, মূলত আমাদের এই সি প্রোগ্রামটা লিখতে হয় যদি প্রোগ্রাম লিখতে বলে। আমি বোঝানোর জন্য আউটপুটটা দেখিয়েছি, আশা করি তোমরা এখন পারবে।